বর্তমান যুগের মেয়েদেরকে ভালোবাসা দিয়ে, যত্ন দিয়ে মন জয় করে আগলে রাখা একটা ছেলের জন্য যে কত প্যারা, তারপরেও ছেলেরা এই প্যারা বহন করতে রাজি, কিন্তু তার শখের নারীকে ছাড়তে রাজি না। তাকেই লাগবে, অন্য কেউ হলে চলবে না, তাই না?
একটা পুরুষের ভাগ্য শুরু হয় তার বিয়ের পরে। বিয়ের আগে সে যত এস্টাবলিশড হোক, সেটেল হোক, এতে কোনো যায় আসে না। এই জন্য অবিবাহিত ছেলেদের বাবা মার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে আমার গতকালকের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্টগুলা নিজ দায়িত্বে চেক করে নেবেন। দেখবেন আপনার সন্তানেরা মুখে বলতে পারছে না, কিন্তু বিয়ের জন্য ছটপট করছে, এবং তাদের এই ছটপট বন্ধ করার জন্য জরুরি ভিত্তিতে তাদের বিয়ের ব্যবস্থা করুন। আর উপকার করা মহৎ কাজ, আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না।
এই যে আমার যুবক অবিবাহিত ভাইয়েরা, আজকে যারা বিয়ের জন্য ছটপট করতেছেন তারা কান খুলে শোনেন, বিয়ের পর একটু বাঁচার জন্য ছটপট করবেন। একজন স্বামী তার স্ত্রীর কাছে চারটা জিনিস চায়। নাম্বার এক, সম্মান। স্বামী যেভাবে সংসার পরিচালনা করছে, স্বামী যা যা প্রদান করছে, স্বামী যেভাবে আপনাকে নিরাপত্তা দিচ্ছে, সেটাকে সম্মান করা। নাম্বার দুই, অন্য কোনো পরপুরুষের সাথে তুলনা না করা। নাম্বার তিন, স্বামী চাই তার স্ত্রী ঘরের ভিতরে সেজেগুজে নয়, একটু পরিপাটি হয়ে থাকুক। নাম্বার চার, স্বামীর যোগ্যতার উপরে এবং স্বামীর অ্যাবিলিটির উপরে সন্তুষ্ট থাকা, স্বামীর আয় বুঝে ব্যয় করা।
একশোটা হাতিয়ার না রেখে একটা বিশ্বস্ত বন্ধু রাখুন। কারণ হাতিয়ারের কথা আমি বলতে পারবো না, কিন্তু একটা বিশ্বস্ত বন্ধুকে ডাকা মাত্রই সে গভীর রাতেও ঘুম ত্যাগ করে আপনার কাছে ছুটে আসবে, তাই না? আপনার যদি এমন একটা বিশ্বস্ত বন্ধু থাকে তাহলে তাকে অবশ্যই ট্যাগ করুন। যারা নাচতে জানেন না কিন্তু নাচার খুব শখ, তারা আজকে ঠিক দুপুর তিনটায় খালি পায়ে ছাদে যাবেন, দেখবেন এমনি এমনি আপনি নাচতে শুরু করছেন।